আবারও দরজায় কড়া নাড়ছে শবে বরাত। এই শবে বরাত হতে পারে আমাদের জীবনের শেষ শবে বরাত। এই রাত মুক্তির রাত, সুতরাং অবহেলা না করে অতীতের গুনাহের কথা স্মরণ করি, তওবা করি। তারপর ধারাবাহিকভাবে শবে বরাতের রাতে আল্লাহর জন্য ইবাদত করি। এমনভাবে ইবাদত করতে হবে যাতে একটি ছোট আমল যেন এই রাতে মিস না হয়। যেভাবে সারা রাত ইবাদত করবেন, খুব মনোযোগ দিয়ে উজু করবেন, অজু শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন, সারা রাত অজুর সাথে থাকার চেষ্টা করবেন, এতে অনেক সওয়াব আছে। মাগরিবের আজান হলে মনোযোগ দিয়ে আজানের জবাব দিবেন, তারপর দরুদ শরীফ পড়বেন, এরপর আজানের দোয়া পড়ব খাস দিলে। তাহার পর খুব বিনয় ও নম্রতার সাথে মাগরিবের নামাজ পড়বেন, 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। মাগরিবের ও আওয়াবিনের নামাজের ফাঁকে বা পরে সন্ধ্যা জিকির ও আমলগুলো করবেন 15 মিনিট। তারপর সূরা ওয়াকিয়া পড়বেন, তারপর ইসলামী বই পড়বেন এশার আগ পর্যন্ত, যাতে ইবাদতের প্রতি আগ্রহ আসে। বিশেষ করে তওবা সম্পর্কে বই পড়বেন, যাতে খাঁটি তওবা নসিব হয়। জান্নাতের নিয়ামত সম্পর্কে পড়বেন, যাতে জান্নাত পাওয়ার আশায় আমল করতে পারেন, এবং জাহান্নামের শাস্তি সম্পর্কে পড়বেন, যাতে জাহান্নামে কঠিন আযাবের কথা স্মরণ করে ইবাদত ও তওবা করা যায়। তারপর অনুরূপ এশার নামাজ পড়বেন। এশার নামাজের পর হাদিসে বর্ণিত আমল করবেন, সূরা মুলক পড়বেন। তারপর খুব বিনয়ের সাথে খাঁটি তওবা করবেন। এই রাতে বারবার তওবা করবেন, কারণ তওবাকারী ব্যক্তি পাপহীন ব্যক্তির ন্যায়। সামান্য খাবেন, বেশি খেলে ইবাদত করতে অলসতা আসবে। খাওয়াতে সময় কম নেবেন। ওই রাতের জন্য গল্প করা বাদ দিয়ে একটি রাত অবহেলা করে সময় পাস করবেন না। শবে বরাত নামে আলাদা কোনো নামাজ নাই, তবে কিছু কিতাবে 100 রাকাত সর্বনিম্ন 14 রাকাত পড়ার কথা রয়েছে। 2 রাকাত করে নফলের নিয়তে যত রাকাত ইচ্ছে নফল নামাজ পড়বেন ইখলাসের সাথে। 2 রাকাতের মাঝখানে তওবার দোয়া করবেন, কুরআন তেলাওয়াত করবেন, যত বেশি পড়বেন ভালো। সালাতুত তাসবির নামাজ পড়বেন, কমপক্ষে 1000 বার করে দরুদ ও ইস্তেগফার করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 বার করে পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়বেন। সুবহানা রব্বি ওয়া বিহামদিহি 100 বার পড়বেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির যতবার ইচ্ছে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন। এই আমলগুলো 2 রাকাত করে যে নফল নামাজ পড়বেন তার ফাঁকে ফাঁকে করবেন। দান সদকা করবেন সামর্থ্য অনুযায়ী। এতিম গরিব বিধবা হলে দান করলে ভালো। পুরুষ কবরে গিয়ে জিয়ারত করবেন এবং আপনার পাশের আউলিয়া কেরামের মাজার জিয়ারত করবেন। মহিলা বাড়ি থেকে বা দূর থেকে জিয়ারত করবেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে জান্নাতুল বাকিতে জিয়ারত করেছেন। তারপর 3টার দিকে 2 রাকাত করে সর্বোচ্চ 12 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, সাহারি খাবেন, দোয়া ও তওবা করবেন বেশি করে, বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। পরিশেষে ফজরের সময় হলে ফজরের নামাজ পড়ে জিকির করে শেষ মোনাজাত দিয়ে ঘুমাবেন।